সৌদাস দিলীপ রঘুর কাহিনী, দশরথের রাজ্যে শনির দৃষ্টি, গণেশের জন্ম, শম্বরাসুর বধ, কৈকেয়ীর বরলাভ, গুহকের সঙ্গে মিতালি, হনুমান কর্তৃক সূর্যকে কক্ষতলে ধারণ, বীরবাহুর যুদ্ধ, তরণী সেন মহিরাবণ অহিরাবণ কাহিনী, রাবণবধের জন্য রামচন্দ্র কর্তৃক দেবী চণ্ডীর অকাল বোধন ও নীলপদ্মের কাহিনী, গণকের ছদ্মবেশে হনুমান কর্তৃক মন্দোদরীর কাছ থেকে রাবণের মৃত্যুবাণ হরণ, মুমূর্ষু রাবণের কাছে রামচন্দ্রের রাজনীতি শিক্ষা, দেবর বধূদের অনুরোধে সীতা কর্তৃক খড়ির দ্বারা রাবণের মূর্তি অঙ্কন, তা দেখে রাবণের মনে সীতা সম্বন্ধে সংশয় সৃষ্টি, যার জন্য সীতার নির্বাসন, লবকুশের যুদ্ধ। এগুলি কৃত্তিবাস ওঝা বাল্মীকি রামায়ণের থেকে এই সমস্ত কাহিনীগুলি গ্রহণ করেননি। এগুলি কৃত্তিবাস ওঝা তার নিজস্ব কল্পনা প্রসূত এই কাহিনীগুলি সংযোজন করেছেন তার কৃত্তিবাসী রামায়ণে।